আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব ভিন্ন ধরনের এক রেসিপি। আপনারা কি ওভেনে কখনো গরু গোশ বানিয়েছেন? সেই রেসিপিটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। আমি 2 কিলো ফ্রেশ গরু গোশ নিয়ে নিয়েছি। এই জায়গায় আমি মিক্স মশলা এটা আমি ইউজ করব। ফার্স্টে মিক্স মশলা আমি ঢেলে দিয়েছি, আর সাথে কটা এলাচি দিয়েছি। এই জায়গায় আমি পরিমাণ মতো আমি কিন্তু লবণ দিয়ে দিয়েছি। এই জায়গায় আমি মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি পরিমাণ মতো, রেড পাউডার পরিমাণ মতো আমি হলুদের গুঁড়া দিয়ে দেব কালারের জন্য। এই জায়গায় আমি তেজপাতা, আমাদের দেশীয় তেজপাতা, দারচিনি দিয়ে দিচ্ছি, এলাচি দিয়ে দিয়েছি। এই জায়গা ব্লেন্ডার করে নিয়েছি পেস্ট, আদা রসুনের পেস্ট আমি ব্লেন্ডার করে নিয়েছি, এটা পরিমাণ মতো দিয়ে দিলাম। আপনারা যে সচরাচর যে মশলাগুলো ইউজ করেন গরুর মাংসতে, সেম মশলাই সেম পদ্ধতি কিন্তু। তা এই জায়গায় আমি কিন্তু একটা ম্যাগি দিয়ে দিচ্ছি, এটা চিকেন ম্যাগি, আপনারা চাইলে ইউজ করতে পারেন। তো আমার কাছে ছিল যেহেতু আমি দিয়ে দিয়েছি। একটা টমেটো দিয়ে দিয়েছি, 4-5টা কাঁচামরিচ, ফুল একটা টমেটো কেটে দিয়েছি এভাবে। আমি পরিমাণ মতো কিন্তু অয়েল দিয়ে দিয়েছি। এটা কিন্তু আমি অলিভ অয়েল ইউজ করেছি, আপনারা চাইলে যে কোনো অয়েল ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই। এটা আমি একটু মেখে দিব, মিক্স করে। মিক্স করে আমি 5 মিনিটের জন্য রেখে দিব। দেখেন আমার মিক্স করার পরে কিন্তু এভাবে হয়েছে। আমি কিন্তু গোসের সাইজটা একটু বড় বড় করে নিয়েছি। আমি উপরে এটা ফুল করে দিয়েছি। ফুল করে এখন ওভেনে আমি দিয়ে দিব 30 মিনিটের জন্য। 30 মিনিট আমি ওভেনে কুক করব, তাতেই কিন্তু আমার হয়ে যাবে। এই যে ওভেনের ভিতরে কিন্তু আমি দিয়ে দিচ্ছি অলরেডি। এটা টেম্পারেচার দিব আমি। দেখেন আমার কিন্তু অলরেডি হয়ে গেছে, আমি ওভেন থেকে কিন্তু নামিয়ে নিয়েছি। দেখেন এভাবে হয়েছে, অনেক সফট হয়েছে কিন্তু। আপনারা কিন্তু দেখ।